নমস্কার বন্ধুরা, আমি মানসী, ইউটিউবে একদম নতুন। তোমরা দেখতে পাচ্ছ যে আমি কোথাও যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে Coochbehar আমার আলট্রাসোনোগ্রাফি করতে। আর যাওয়ার পথেই যতটুকু সময় হয় আমি তোমাদের Coochbehar শহরটা অল্প দেখাবো। পরে যদি কোনো দিন টাইম পাই তবে সম্পূর্ণ ভালোভাবে দেখাবো। Coochbehar এ অনেক জায়গা আছে, মদনমোহন বাড়ি, রাজবাড়ি, সাগরদিঘি, অনেক কিছু আছে। তো আজকে তো আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, তা ডাক্তারের ওখান থেকে যতটুকু টাইম পাবো তোমাদের সাথে অল্প অল্প জায়গাগুলো শেয়ার করব। তা দেখে নাও আমি সারাদিন আজকে Coochbehar এ কী কী করলাম। এটা হলো কুচ Coochbehar এ যেখানে আমি আলট্রাসোনোগ্রাফি করতে যাব সেইখানকার গলি। এই এখান দিয়ে যেতেই মদনমোহনের দিঘিটা পড়বে, দেখে নিও তোমরা, দেখাচ্ছি দাঁড়াও।
ফরওয়ার্ড ব্লকের অফিসটা কোন দিকে?
সামনে সামন দিকে আরও যেতে হবে।
সোজা গিয়ে সোজা ওই যে ঘড়িটার ওখান দিয়ে।
এই যে এই যে মদনমোহনের দিঘির পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখো তোমরা, আজকে তো আর টাইম হলো না দেখানোর জন্য মদনমোহনের ভিতরটা। এই যে এই যে মদনমোহন, পরে কোনো দিন সময় পেলে তোমাদের দেখাবো।
ব্যাস, এই রিক্সাটা এখানে আছে।
এইটা।
এই যে আমরা এখন পৌঁছে গেছি যেখানে আমি আলট্রাসোনোগ্রাফি করব, সেটার নাম হলো, আমরা দেবীতে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে Devi diagnostic center. এবার আমি আবার টেস্টটা করিয়ে কিছু কেনাকাটা করছি। এটা Coochbehar এর একদম প্রপার টাউন বাজার। এই যে মিতালি রেস্টুরেন্ট, এখানে সম্রাট আছে এর পাশে। এর পাশে এই সম্রাটের লাইনে তোমরা দেখতে পাবে যে Coochbehar hotel. ওই যে Coochbehar হোটেলের সামনে ফলের দোকান। এটা একদম Coochbehar এর একদম প্রপার টাউনের উপরে বাজার। বাজারটারও ভিতরে বড়। আজকে তো বেশিটা দেখাতে পারবো না, আজকে আমি একটা কাজে এসেছি। Coochbehar এ অনেক জায়গায় আছে সুন্দর, পরে সময় করে একদিন এসে তোমাদের দেখাবো। এটা তৃষ্ণা রেস্টুরেন্ট। এই যে Coochbehar হোটেলটা ভালোভাবে দেখা যাচ্ছে এবার, দেখো তোমরা। আর এই পাশে হলো কাপড়ের দোকান, দত্ত স্টোর্স।
এবার আমরা যাবার পথে বিয়ে বাড়িতে জল ভরতে যাচ্ছি, বিয়ে বাড়ির জল ভরার অনুষ্ঠান, তার বাজনা। আমাদের এদিকে বিয়ে বাড়ি মানেই বাজনা। আর এখন বাড়ির দিকে ফিরছি। এটা হলো বাড়ি যাওয়ার হলো শর্টকাট রাস্তা, এটা মেন রাস্তা নয়। দেখতেই পাচ্ছ নদীর ধার দিয়ে একটা শর্টকাটের রাস্তা, বাঁধের উপর দিয়ে। দেখো তোমরা, এটা নদীর চর, চরের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, কলাবাগান নদীর চরের। এই নদীটা হলো তোর্সা নদী, Coochbehar শহর যার উপরে অবস্থিত, তার সেই নদী। সেই নদীর সাইড দিয়েই হলো রাস্তা, সেই রাস্তা দিয়ে শর্টকাটে আমরা যাচ্ছি টোটো করে। দেখো নদীটা অনেক জায়গা জুড়ে বড়। পর পরবর্তীতে আমি ভালো করে ঘুরে তোমাদের দেখাবো, আজকে অল্প অল্প করে দেখে নাও। এটা চর, Coochbehar পুরো শহরটাই তোর্সা নদীর উপরে অবস্থিত।
এখানের কথাই উনি আমাকে আগের দিন বলছিল আমাকে।
এটা কিন্তু মেন রোড নয়, এটা হলো শর্টকাটের রাস্তা। এখনো ওই শর্টকাটের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই যে এখন আমরা মেন রোডে উঠে পড়েছি। এটা যে ব্রিজ, ব্রিজ তোর্সা নদীর উপরে ব্রিজ। এটা এটা আমার একদম বাড়ির কাছে, একদম আমার বাড়ি থেকে খুব বেশি হলে দেড়শো মিটার। এবার আমার এটা মেন রোড।